Paratha Paratha হলো এমন একটি জিনিস, সেটি সকালে এবং রাত্রের খাবারের প্রধান খাদ্য হয়ে দাঁড়িয়েছে। আর এই পরোটাটাই স্পেশালি তাদেরই জন্যে, সেই সব মায়েদের জন্যে যাদের বাচ্চারা সবজি খেতে চায় না, সেই সব মায়েদের জন্যে। আজকের আমার রেসিপি হলো গাজরের পরোটা। নমস্কার বন্ধুরা, আমি মানসী আর আপনারা দেখছেন Manasi Everythings. এখানে আমি পরোটা বানানোর জন্য চারটি গাজর নিয়েছি, সেটিকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। এইবার এটিকে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। সমস্ত গাজরগুলো গ্রেট করা আমার হয়ে গেছে। এইবার গাজরগুলির মধ্যে অ্যাড করব সামান্য পরিমাণে নুন ও এখানে আমি দু চামচ পরিমাণে অ্যাড করলাম চিনি, দু টেবিল চামচ চিনি ব্যবহার করলাম। যারা চিনি পছন্দ করেন না তারা এটা স্কিপ করতে পারেন, তবে যেহেতু গাজর মিষ্টি তার সঙ্গে চিনিটাও অ্যাড করলে দারুণ টেস্ট হয় এই পরোটার। এইবার এর সঙ্গে আমি আটা ব্যবহার করলাম, আপনারা চাইলে ময়দাও ব্যবহার করতে পারেন। যেহেতু হেলদিভাবে বানাচ্ছি, আটাটা ময়দার থেকে অনেকটাই হেলদি, তাই আমি এখানে আটা ব্যবহার করলাম। এই যে পরোটাটা বানাচ্ছি সেটা সম্পূর্ণ আমার বাচ্চার টিফিনে দেওয়ার জন্যে। এইবার আটা ব্যবহার করার পরে অল্প অল্প করে জল অ্যাড করে একটি ডো বানিয়ে নিতে হবে। বেশি করে জল ব্যবহার করব না, বেশি জলও লাগে না এতে, সামান্য অল্পই জল লাগে। গাজরের মধ্যে যে জল থাকে গ্রেট করার পরে তাতেই অর্ধেকটা মাখানো হয়ে যায়। এইবার এটিকে চেপে চেপে পারলে দু হাতের সাহায্যে ভালো করে মাখিয়ে নিতে হবে। মাখানোর পরে উপর থেকে দিয়ে দিলাম একটু সামান্য তেল ব্রাশ করে। দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। দিলে ময়দাটি আরও ভালো সুন্দরভাবে মাখানো হয়ে যাবে। দশ মিনিট পরে খুলে এটিকে আমি ভালো করে আর একটু মাখিয়ে নিলাম, নিয়ে লেচি পাকিয়ে নিচ্ছি। পরোটা যে যেমন সাইজের খায় সেই অনুযায়ী লেচির সাইজটা করবে। আমি মিডিয়াম সাইজের লেচি করে নিলাম। এই পরোটা এতটাই টেস্টি হয় যে এই পরোটাটি শুধু খাওয়া যায়, এর জন্য কোনো সবজির প্রয়োজন হয় না।
তাই যেসব বাচ্চারা সবজি খেতে চায় না তাদেরকে এই পরোটা দিলে খুবই খুশি হবে। এইবার পরোটাগুলোকে বেলে নেব। প্রথমে ময়দার সাহায্যে একটু কিছুটা বেলে নিলাম, গোল করে বড় করে বেলে নিলাম। এইবার এটিকে দুই সাইড থেকে ভাঁজ করে আবার অপর দুটো সাইড থেকে ভাঁজ করে একটি স্কোয়ার শেপ, চৌকো শেপে করে নিলাম। এইভাবে চৌকো শেপে পরোটাটি করলে এর যে প্রত্যেকটি ভাঁজ থাকে, পরোটা করার পর পরোটাটি খেতেও সুন্দর হয় এবং প্রচণ্ড সফটই হয়। এবং লেয়ারে লেয়ারে পরোটাই আমরা যেটা পেয়ে থাকি, প্রত্যেকটি লেয়ার আলাদা আলাদাভাবে ছেড়ে দেয়, ছেড়ে যাবে। পরোটাটি আমার বেলা হয়ে গেছে। এইবার গরম কড়াতে বা তাওয়াতে এটি দিয়ে দিতে হবে। প্রথমে শুকনো তাওয়াতে এটি ভেজে নেব। কোনো তেল ব্যবহার না করে শুকনো তাওয়াতে একটু ভেজে নেওয়ার পরেই উপর থেকে ব্রাশ করে দেব তেল। এইভাবে তেল ব্রাশ করে দিলে সামান্য অল্প তেলেতেই পরোটা খুব সুন্দরভাবে তৈরি হয়ে যায়। তেলটা বেশি ব্যবহারও হয় না, প্লাস চারিদিকে তাওয়াতে যদি আমরা তেল ছড়িয়ে দিই সেতে তেলটি বাষ্প হয়ে উড়ে যায়। ফলে এইভাবে যদি আমরা পরোটার উপরে তেল ব্রাশ করি, পরোটাটা খুব সুন্দর খেতে হয়। এইভাবে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিলেই রেডি হয়ে যাবে পরোটা। আর এই পরোটাটা খুবই সুন্দর খেতে হয়, বাচ্চা থেকে বড় সবারই পছন্দ হবে এই পরোটা। তাই শীতের মরশুমে অবশ্যই এই পরোটা একবার হলেও বানিয়ে দেখুন, তাহলে এই পরোটার প্রেমে পড়ে যাবেন। এতটাই টেস্টি হয় এই পরোটা। পরোটাটি ভাজা হয়ে গেছে। এইবার আমি একটি প্লেটের মধ্যে এই পরোটাটি তুলে নেব। আমি আরেকটিভাবে পরোটা বেলা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এরকমভাবেও পরোটাটা বেলা যায়। আমরা সাধারণত পরোটা তিন কোনা করে থাকি। এই পরোটাটার শেপ আমি সেই তিন কোনা শেপেই করছি। এই তিন কোনা শেপে পরোটাও করলেও অনেকেই পছন্দ করে, তাই আমি এই তিন কোনা শেপে পরোটাটা একটা বানিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি।
সব পরোটাগুলোই বেশি আমি চা চৌকো শেপে বানাবো। একটি পরোটা আপনাদের তিন কোনা শেপে দেখিয়ে দিলাম। এইভাবে পরোটা একটা অথবা দুটো করে কিংবা তিনটে করেও একসঙ্গে তাওয়াতে সেঁকে নেওয়া যেতে পারে। প্রথমে সেম প্রসেসে প্রথমে হালকাভাবে ভেজে নিতে হবে। শুকনো তাওয়াতে তেল দেওয়ার কোনো প্রয়োজন নেই। তারপরে একটু ভাজা হয়ে গেলেই তারপরে এর মধ্যে অ্যাড করব তেল। তেল ব্রাশ করে দেব অথবা এক চামচ তেল উপর থেকে ছড়িয়ে দেব। যে যেটা পছন্দ করে তেমনভাবে এই পরোটাটা বানানোর জন্যে করতে পারে। তবে এই তেল ব্রাশ করলে খুবই অল্প তেলে, খুবই সামান্য তেলে খুব সুন্দর পরোটা বানানো হয়ে যায়। আমরা তো জানি যে বেশি অত্যাধিক তেল আমাদের স্বাস্থ্যের পক্ষে খুবই ক্ষতিকারক। তাই আমি এই পরোটাগুলো খুবই সামান্য তেলে ভেজে দেখাবো, যা খুবই সুন্দর এবং টেস্টি খেতে লাগে। তাই সকালের টিফিনে, স্কুলের টিফিনে কি অফিসের টিফিনে যে কোনো সময় এই পরোটাটি দেয়া যেতে পারে, কিংবা রাত্রের ডিনারেও এই পরোটাটা খুব সুন্দর মানাবে এবং খেতেও এই পরোটা দারুণ স্বাদের হয়ে থাকে। যেমনই দেখতে লোভনীয় হয়েছে, এই পরোটাটা খেতেও ততটাই লোভনীয় হয়। তাই এই শীতের সময় গাজর দিয়ে একবার অবশ্যই বানিয়ে দেখুন এই গাজরের পরোটা, যা হয় অত্যাধিক অত্যাধিক টেস্টি। আর যারা মিষ্টি মিষ্টি জিনিস পছন্দ করে তাদের তো আরও ভালো লাগবে এই পরোটা। তাই আমার এই রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই করে কমেন্ট করে জানাবেন আর আমার পাশে থাকার অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো নতুন আরেকটি রেসিপি নিয়ে। এখনকার মতন বাই।